শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে। আজ ছাব্বিশ আগস্ট, একটি তারিখ যেখানে জলজলে সিনেমার ইতিহাস ও এক মহীয়সী নারীর গল্প একসাথে ধরা দেয়। চলুন শুনি আজকের গল্প। বাংলা এগারো ভাদ্র চোদ্দশো বত্রিশ, আরবি দুই রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। সিনেমার ইতিহাসে এক মোড় ঘোরানো দিন। সেদিন মুক্তি পায় সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী। গ্রামের কাশবন, ঝুম বৃষ্টির ছন্দে ছুটে চলা দুই ভাই বোন অপু আর দুর্গা, কিংবা দূরের ট্রেনের বাঁশি ইত্যাদি চোখ জুড়ানো দৃশ্য। পথের পাঁচালী শুধু ভারত নয়, পুরো পৃথিবীকে চমকে দিল। কান চলচ্চিত্র উৎসবে পেল আন্তর্জাতিক পুরস্কার, আর সত্যজিৎ রায়কে পৌঁছে দিল বিশ্বমানের পরিচালকের আসনে। এ ছবির সাফল্য প্রমাণ করে দিল মানুষের জীবনে ছোট ছোট মুহূর্তই সবচেয়ে বড় গল্প হতে পারে। উনিশশো বিশ সালের আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের নারীদের প্রথম ভোটের অধিকার অর্জনের বিষয়টি অনুমোদিত হয়, যা নারী শক্তির ইতিহাসে এটি এক নতুন দিগন্ত। আজ জন্মদিন যাদের। ছাব্বিশ আগস্ট উনিশশো দশ সালে জন্মগ্রহণ করেন নোবেল জয়ী মানবতাবাদী এক মহীয়সী নারী মাদার তেরেসা। ছাব্বিশ আগস্ট উনিশশো ছেষট্টি সালে জন্মগ্রহণ করেন সঙ্গীত শিল্পী শুভ্রদেব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগ থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি প্রেসিডেন্ট পুরস্কার লাভ করেন। দুই হাজার চব্বিশ সালে তিনি সঙ্গীত সাধনায় তার অসামান্য অবদানের জন্য একুশে পদকে ভূষিত হন। আজকের বিশেষ গল্প। মাদার তেরেসার জীবন আসলে ছিল এক চলমান কবিতা। তিনি বলেছিলেন, আমরা সবাই বড় বড় কাজ করতে পারবো না, কিন্তু আমরা ছোট ছোট কাজ করতে পারি অসীম ভালোবাসা দিয়ে। কলকাতার রাস্তায় যখন কেউ অসুস্থ মানুষকে স্পর্শ করতে চাইত না, তখন তিনি তাদের কোলে তুলে নিয়েছিলেন। ক্ষুধার্তকে খাবার, অসুস্থকে সেবা, অবহেলিতকে আশ্রয় দিয়ে তিনি দেখিয়েছিলেন মানবতা জাতি, ধর্ম বা ভাষার মধ্যে বাধা নয়। তিনি উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার ও উনিশশো আশি সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। এই ছিল ছাব্বিশ আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আর পেজটিকে ফলো করুন। আর যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে মিলিয়ে নিন বিখ্যাত কোনো ব্যক্তির জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।